হাঁটু ফুলে যাচ্ছে, হাঁটুতে ব্যথা করছে, ভাঁজ করতে কষ্ট হচ্ছে, ডাক্তারবাবু বলেছেন হাঁটুতে জল জমেছে। কিন্তু এই হাঁটুতে জল, এটা আসলে কি? এটা কিসের লক্ষণ? হাঁটুতে জল কেন জমে? কোনো ইনজুরি হয়নি বা কোনো চোটাঘাত পাননি, তাও কেন হাঁটুতে জল জমার কথা বলা হচ্ছে? এটা কি বাতের লক্ষণ? হাঁটুতে জল জমলে কি অপারেশন প্রয়োজন? এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আজকের এই পর্বে আমরা আলোচনা করব। নমস্কার দর্শক বন্ধু, আপনাদের স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট বাংলায়। আজকের পর্বে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর দেবাশিস চক্রবর্তী। আমি স্যারের কাছে যাব, অনেকগুলো প্রশ্ন আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখুন এবং শেয়ার করুন। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। আসুন আজকের আলোচনা শুরু করি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট বাংলায়। স্যার, আসলে অনেকেই বলেন যে ডাক্তারবাবু বলেছেন যে হাঁটুতে জল জমেছে। এই হাঁটুতে জল জমা বলতে আসলে কি বোঝায়?
জল জমার অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে এটা রিঅ্যাক্টিভ হতে পারে। রিঅ্যাক্টিভ মানে কোনো একটা ভাইরাল ইনফেকশন হয়েছে, শরীরটা খারাপ হয়েছে, তাতে হাঁটুতে জল জমতে পারে। এটাকে রিঅ্যাক্টিভ ইফিউশন বলে। এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 কিসে হতে পারে? নানান ধরনের বাতে হতে পারে, জল জমতে পারে, যেখানে সেই জল জমার কারণ হচ্ছে সেই বাতটাই, অন্য কোনো কারণ নেই। এটা হচ্ছে 2 নম্বর। 3 নম্বর হচ্ছে ইনফেকশন হলে জল জমতে পারে। 4 নম্বর হচ্ছে কোনো চোট লাগলে বা আঘাত লাগলে এবং তাতে যদি কোনো ভেতরে কাটলে ছিঁড়ে যায় বা লিগামেন্ট ছিঁড়ে যায়, তাতে শরীরে এই হাঁটুতে জল জমতে পারে। তাহলে জল জমছে কেন এটা জানতে হবে। জল জমছে হচ্ছে নেচার একটা হাঁটুটাকে প্রোটেক্ট করার চেষ্টা করছে যাতে হাঁটুটার ড্যামেজ কম হয়। তাহলে কোনো একটা চোট লেগেছে, আঘাত লেগেছে, তাতে ড্যামেজটা কম করতে লুব্রিকেশন বেশি দিচ্ছে। তাহলে নেচার চেষ্টা করছে কি হাঁটুটাকে বাঁচানো। আর কি কোনো একটা জ্বর হয়েছে তার রিয়াকশনে হতে পারে হাঁটুতে, আর যে কোনো বাতে হতে পারে। নানান ধরনের বাত আছে, যেমন রিউমাটয়েড arthritis বলুন বা অন্য নানান ধরনের বাত আছে, সেগুলোতে এই হাঁটুতে জল হতে পারে।
এবার স্যার একটু আমরা জানতে চাইবো যে হাঁটুতে জল জমলে তার লক্ষণগুলো কি কি দেখা যায় বা কি দেখে মানুষ বুঝবে যে আমার হাঁটুতে জল জমতে পারে?
হ্যাঁ, এটা খুব সিম্পল। হাঁটুটা ফুলে আছে, হাঁটুটা ফুলে থাকলে অন্য হাঁটুর সঙ্গে কম্পেয়ার করুন। কিন্তু এবং অনেক সময় হয় কি, রোগের জন্য বা কোনো বাতের জন্য দুটো হাঁটুরই ফুলে আছে, বোঝা খুব ডিফিকাল্ট। কিন্তু হাঁটুটা দেখে যদি মনে হয় যে এই হাঁটুটা ঠিক নয় এবং হাঁটুটা ওপর দিকটা ফুলে আছে, তাহলে মোস্ট লাইকলি আপনার হাঁটুতে একটুখানি ইফিউশন হয়েছে। এই ইফিউশন হলেই জল জমলে এটা ঘাবড়াবার কোনো কারণ নেই। তার কারণ হচ্ছে এটা বেশিরভাগ ক্ষেত্রে এটা অত্যন্ত বিনাইন এবং এটা ওই বললাম বডি রিয়াকশন, নেচার রিয়াকশানে এটা করেছে, ফলে এটা খুব একটা ঘাবড়াবার কোনো কারণ নেই।
কিন্তু যদি ইনফেকশনের জন্য হাঁটুতে জল জমে তখন সেটা ঘাবড়াবার কারণ। ইনফেকশন যদি হয় তাহলে তার সিমটমস আছে, যেমন জ্বর হবে, হাঁটুতে অত্যন্ত বেদনাদায়ক হবে, ভীষণ রকমের ব্যথা থাকবে, লাল হয়ে যাবে, গরম হয়ে যাবে, শরীর খারাপ, হাঁটু নাড়াতেই পারছেন না, এত যন্ত্রণা। সেই সব ক্ষেত্রে কিন্তু হাঁটুতে ইনফেকশনের চান্স বেশি। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুদের কাছে বা হাসপাতালে যাওয়া উচিত। কেন কি এই ইনফেকশন যদি আপনি হাঁটুতে রেখে দেন তাহলে কিন্তু এই হাঁটুটার খুব ড্যামেজ হয়ে যেতে পারে এবং তাতে শুধু হাঁটু নিয়ে টানাটানি নয়, প্রাণ নিয়েও টানাটানি হতে পারে। তাই জন্য ইনফেকশন হলে এটাকে আর্জেন্টলি চিকিৎসা করা দরকার। অন্যান্য ক্ষেত্রে এই হাঁটুর জন্য, এই হাঁটুতে জলের জন্য অতখানি প্যানিক করার কোনো কারণ নেই। ধীরে সুস্থে বা ডাক্তারবাবুর কাছে গিয়ে এটার ইনভেস্টিগেশন করিয়ে দেখার দরকার যে এই যে জলটা জমেছে এর প্রকৃত কারণ কি।
আচ্ছা, বাতের ব্যথার জন্য স্যার যদি জল জমে থাকে তাহলে তার লক্ষণটা কীরকম হয়?
হ্যাঁ, তাহলে বাতের ব্যথা অনেক দিন থেকে রয়েছে এবং তার ছোট ছোট হাতের স্মল জয়েন্টসে ব্যথা রয়েছে, অন্যান্য সমস্ত জয়েন্টে ব্যথা রয়েছে, তার হাঁটুতে একটুখানি হয়েছে, তার মানে কি সেটা বাত কি হয়েছে, এটা একটা ম্যানিফেস্টেশন অফ that disease, ওই ডিজিজটারই একটা ম্যানিফেস্টেশন, ওইটার জন্যই হয়েছে। তাহলে এটা বাতের জন্য হয়েছে। অনেক সময় করে কি ডাক্তারবাবুরা আমরা করি, সেটা হচ্ছে যে একটুখানি ওই হাঁটুতে কিন্তু জল বের করে ওটাকে মাইক্রোস্কোপের নিচে পরীক্ষা করে আমরা বলতে পারি বা বায়োকেমিস্ট্রি করে আমরা বলতে পারি যেটা কী ধরনের ফ্লুইড এবং এটা কোন ধরনের বাত। ফলে সেটা একটা ডায়াগনস্টিক টেস্ট। কিন্তু সাধারণত বাত হলে বাতের অন্যান্য সিমটমও থাকে যেগুলো ডাক্তারবাবুদের কাছে বলতে হবে আর কি এসে।
আচ্ছা স্যার, অনেকের আবার কি হয় যে পা ফুলেছে বা জল জমেছে মনে হচ্ছে, তার সঙ্গে পায়ে কটকট শব্দ, মটমট বিভিন্ন রকম শব্দ, এগুলো কি হাড় দুর্বল হয়ে যাওয়া বা কোনো বাতের ব্যথাজনিত কারণের লক্ষণ হতে পারে?
না, এই হাড়ে যদি, হাঁটুতে যদি আওয়াজ হয়, কড়কড় করে, তারপরে জল হয়, তার মানে হচ্ছে হাঁটুতে arthritis আছে। হাঁটুতে যে কার্টিলেজটা থাকে সেই কার্টিলেজটা ক্ষয়ে গেছে, হাড় বেরিয়ে গেছে, হাড়ে হাড়ে লাগছে, নতুন হাড় গজাচ্ছে এবং শরীর স্বভাবতই কী করছে, সেটাকে লুব্রিকেট করার জন্য বেশি ফ্লুইড দিচ্ছে। ফলে সেই ফ্লুইডটা হচ্ছে arthritis এর জন্য ফ্লুইড। ফলে সেটা যদি কড়কড় করে, আওয়াজ হয়, ব্যথা হচ্ছে, জল হয়েছে, সেটা মোর লাইকলি যেটা অস্টিও arthritis এর জন্য হয়েছে, অন্য কোনো arthritis নয়।
আচ্ছা, অনেকে স্যার এই ধরনের সমস্যার মুখোমুখি হন যে বারবার জল জমছে, একবার জল জমে অনেকদিন থাকছে না, কিন্তু বারবার হাঁটুতে জল জমছে, এটা কি কারণে হয়?
হ্যাঁ, যদি বারবার জল জমে তাহলে অন্যান্য যেগুলো ইনফ্লামেটরি arthritis আছে সেটা হওয়ার চান্স বেশি, সেখানে তখন রিউম্যাটোলজিস্টকে দেখানো উচিত। আর যদি অস্টিও arthritis থাকে তখন মাঝে মধ্যে কিন্তু আপস অ্যান্ড ডাউনস হয়, মাঝে মধ্যে একটুখানি ব্যথা বাড়লে একটু জল বাড়ে, সিম্প্যাথেটিক মানে শরীর চাইছে ব্যথাটাকে কমাতে, লুব্রিকেশন করতে, তখন শরীর জলটা ওখানে দিচ্ছে।
তাহলে ব্যথা মাঝে মধ্যে জল বাড়ে, মাঝে মধ্যে কমে, এটা কিন্তু খুব কমন, এটা কোনো চিন্তার কোনো কারণ নেই।
আচ্ছা, এবার স্যার হাঁটুতে জল জমা হলে কী কী ধরনের পরীক্ষা নিরীক্ষাগুলো প্রাথমিকভাবে করা উচিত?
তাই প্রথম যেটা করতে হবে হচ্ছে কিছু স্ট্যান্ডার্ড ব্লাড টেস্ট আছে, সেগুলো আপনাকে ডাক্তারবাবু বলে দেবেন। একটা যেটাকে বলে রিউম্যাটোলজিক্যাল স্ক্রিন, সেই পরীক্ষাগুলো করলে কি হয়, জানা যায় যে কোনো কী ধরনের বাত রয়েছে। এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে অনেক সময় ডাক্তারবাবুরা এক্স রে করান একটা, দ্বিতীয় খুব সিম্পল টেস্ট। থার্ড হচ্ছে অনেক সময় আমি যেরকম বললাম যে হাঁটু থেকে জল বের করে সেটাকে মাইক্রোস্কোপের তলায় দেখা, প্লাস বায়োকেমিক্যাল টেস্ট করা, হিস্টোলজিক্যাল টেস্ট করা, করে বোঝা, ক্রিস্টাল স্টাডি করা। অনেক সময় ক্রিস্টাল ডিজিজ আছে অনেকগুলো, যেমন ইউরিক অ্যাসিড শুনেছেন নাম, ইউরিক অ্যাসিড বাড়লে কিন্তু বাড়তে পারে, তখন ইউরেট ক্রিস্টাল যেগুলো সেগুলো দেখা যেতে পারে। ফলে ক্রিস্টাল স্টাডি করে বোঝা যেটা কী ধরনের বাত এবং কেন এই জলটা হলো, এবং ওয়ান্স you know যে এটার জন্যেই হচ্ছে, তাহলে তার চিকিৎসা আছে, চিকিৎসা করলে সেই জলটা কমবে আলটিমেটলি।
আচ্ছা, এবার স্যার একটু বলুন যে এই হাঁটু থেকে জল বের করার কী কী নিরাপদ পদ্ধতি রয়েছে?
আচ্ছা, এই হাঁটু থেকে জল বারবার বের করাটা খুব একটা ভালো জিনিস নয়। কেন কি প্রথম কথা হচ্ছে আমি বলেছি যে এটা নেচার দিয়েছে জলটা লুব্রিকেশনের জন্য। ধরুন আপনার চোখে একটু বালি পড়েছে, বালিটা কি কড়কড় করছে, তাহলে চোখ দিয়ে জল পড়ছে তো। কেন চোখ দিয়ে জল পড়ছে? চোখ দিয়ে জল পড়ছে কেন কি নেচার জলটা দিচ্ছে যাতে বালিটা ধুয়ে চলে যায়। আপনি কি সেটাকে ড্রাই করেন নাকি আরও বেসিনে গিয়ে আরও জল দিয়ে ওটাকে ধোয়ার চেষ্টা করেন? তাহলে আরও জল দিচ্ছেন আপনি, নেচার তো জল দিচ্ছেই, আপনি তার উপরে জল দিচ্ছেন, আপনি তো নিশ্চয়ই ড্রাই করে দিচ্ছেন না। তাহলে অনেকে হয় কি, একটু জল দেখলেই সঙ্গে সঙ্গে ছুঁচ দিয়ে এটাকে বের করার প্রবণতা, এটা খুব বিচ্ছিরি ব্যাপার, এটা একদম কমপ্লিটলি রং সায়েন্স। জলটাকে বের করার কোনো কারণই নেই, যদি না জলটা অনেকখানি হয়েছে, ধরুন 200 ml 150 ml জল রয়েছে, যেখানে হাঁটুটা টেন্স হয়ে আছে, এটা পুরো বেলুনের মতো ফুলে আছে, তখন জলটা বের করলে ব্যথাটা কমে। কিন্তু সাধারণত একটু আধটু জল হলে সেটাকে বের করার কোনোই দরকার নেই, কেন কি এটা ভালো জল। আর একটা হচ্ছে এইটা যদি আপনাকে অ্যাসপিরেট করতেই হয় তাহলে কিন্তু খুব কেয়ারফুলি করতে হবে এবং ডাক্তারবাবুদেরই করতে হবে যারা ট্রেন্ড। তার কারণ হচ্ছে যে যদি কোনো রকমে একটা অ্যাসপিরেশন করতে গিয়ে, মানে জল বের করতে গিয়ে যদি কোনো রকমে হাঁটুতে ইনফেকশন ঢুকে যায়, তাহলে কিন্তু তার প্রভাব এবং তার রেজাল্ট সেটা কিন্তু খুবই খারাপ, সেটা হচ্ছে হিতে বিপরীত আর কি।
হুম।
ফলে এটা বারবার করা একদমই বাঞ্ছনীয় নয়। যদি একবার দুবার করতেও হয় তাহলে যে ট্রেন তাকে করা উচিত, যে কোনো উল্টোপাল্টা জায়গায় না করে পরিষ্কার জায়গায় করা উচিত এবং খুব মিনিমাল, যাতে এটা বারবার যাতে না হয় সেটারই দেখা উচিত।
স্যার হাঁটুতে জল জমলে তাহলে কী ধরনের চিকিৎসা, মানে এটা কি ওষুধ এবং ফিজিওথেরাপি বা বিশ্রামের ওপরই সম্পূর্ণ নির্ভরশীল?
হ্যাঁ, ওষুধ ঠিক বলেছেন, ওষুধ, ফিজিওথেরাপি এবং যে ধরনের বাত তার ওষুধ দিতে হবে। তাহলে বাতের ডায়াগনোসিসটা করতে হবে, তাই জন্যই একজন রিউম্যাটোলজিস্টের কাছে যেতে হবে, যে বাতের ডায়াগনোসিসটা করে তার চিকিৎসা আরম্ভ করলে তাহলে রুট কজটা যদি আপনি চিকিৎসা করে নেন তাহলে আপনার জলটা কমবে না, জলটা শুকিয়ে যাবে, জলটা আস্তে আস্তে কমে যাবে। কিন্তু তার মধ্যেও যদি বাড়েও, তাহলে আমি বলেছি কি এটাকে বারবার বের করার কোনো দরকার কিছু নেই। ফিজিওথেরাপি করলে, অ্যাক্টিভ থাকলে, বাতের ওষুধ খেলে, যদি arthritis থাকে তাহলে তার arthritis এর চিকিৎসা করে, মানে অস্টিও arthritis যদি থাকে তার চিকিৎসা করে, হাঁটুটা যদি কড়কড় করছে, মরমর করছে, আওয়াজ হচ্ছে, ব্যথা হচ্ছে, জল জমছে, তার চিকিৎসা আছে, তার চিকিৎসাগুলো করলে তাহলে এই জলটা আর বারবার জমবে।
অনেকে স্যার এইটাও বলেন যে হাঁটুতে কোনো রকম সেরকম ব্যথা নেই, কিন্তু আস্তে আস্তে হাঁটু স্টিফ হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে এবং ভাঁজ করতে পারছে না, সেই ক্ষমতা হারিয়ে যাচ্ছে, সোজা হয়ে থাকছে পা। এইটা কী ধরনের সমস্যা?
এটা কিন্তু আলটিমেটলি এটা একটা arthritis এর জন্যই হচ্ছে। কেন কি arthritis এ করছে কি, হাঁটুটা ভাঁজ করে রাখলে তখন আরাম লাগে, কেন কি যে ওয়েট বেয়ারিং কার্টিলেজগুলো তাহলে একের সঙ্গে একে ঘষছে না এবং তাতে ব্যথা কমে। ফলে এটা কিন্তু এটা arthritis এরই লক্ষণ। এটা ডাক্তার দেখিয়ে ইনভেস্টিগেশন করিয়ে এমআরআই করে দেখা উচিত যেটা কেন হচ্ছে। এছাড়াও বিভিন্ন ব্লাড টেস্ট করে দেখা উচিত যে কোনো অন্য ধরনের বাত আছে কিনা।
হাঁটুতে জল জমার ক্ষেত্রে কি স্যার অপারেশনের প্রয়োজন হয় কোনো ক্ষেত্রে গিয়ে?
একদম 0% নয়, কিন্তু হাঁটুতে জল জমেছে বলে অপারেশন এটা নয়। এটা অনেক সময় করতে হয় কি, যদি আপনি জানতে চান যে কেন জল জমছে, অনেক সময় আমরা ক্যামেরা দিয়ে ভেতরে দেখে একটু সাইনোভিয়াল বায়োপসি বলে, সাইনোভিয়ামটাকে নিয়ে, মানে যে লাইনিংটা আছে, যে হাঁটুর ভেতরে যে ইনার লাইনিংটা আছে তার থেকে একটুখানি সাইনোভিয়াম নিয়ে আমরা অনেক সময় বায়োপসিতে পাঠাই দেখতে যে এটা কতখানি কী ধরনের রোগ। ফলে এই রকম ছাড়া হাঁটুতে পার্সে জল জমেছে তার জন্য অপারেশন, এটার কোনো কারণ নেই। যদি হাঁটুটা কমপ্লিটলি অস্টিওআর্থ্রাইটিক এবং একদম ক্ষয়ে গেছে, কড়কড় করছে, হাড়ে হাড়ে ঘষছে, তখন নি রিপ্লেসমেন্ট এরকম আমরা করি। এছাড়া কিন্তু হাঁটুতে পার্সে জল জমেছে তার জন্য অপারেশন, সেটা সেরকম কোনো কারণ নেই।
স্যার ওজন বেশি হলে কি হাঁটুতে জল জমার ঝুঁকি বেশি?
না, ওজন বেশি হলে হাঁটুতে জল জমার ঝুঁকি বেশি নয়, কিন্তু হাঁটুতে arthritis হওয়ার মানে অস্টিও arthritis হওয়ার চান্স বেশি, কেন কি ওটা ওয়েট বেয়ারিং জয়েন্ট, ওটা দিয়ে ওজন যায়। যদি আপনি ওজন ওটার আনন্যাচারাল ওজন যায় তাহলে সেটা কার্টিলেজ যেটা থাকে সেই কার্টিলেজটা ক্ষয়ে যায়, ক্ষয়ে গিয়ে হাড় বেরিয়ে যেতে পারে, তখন কিন্তু খুব কষ্টদায়ক ব্যাপার।
হাঁটুতে স্যার জল জমে হাঁটু ফুলে গেলে ঘরোয়া যত্নে কীভাবে একটুখানি আরাম পাওয়া?
একটু একটু বরফ দেওয়া উচিত, খুব সিম্পল জিনিস, একটু বরফ, একটু রেস্ট দিলে সাধারণত এটা কমে যায়।
যদি হাঁটুতে জল জমতে থাকে বারবার, তাহলে ভবিষ্যতে কী ধরনের সমস্যা হাঁটুতে হতে পারে?
হ্যাঁ, যদি জমতে থাকে তাহলে আপনাকে প্রথমেই জানতে হবে যে কেন বারবার জমছে, সেটা কি কোনো ভেতরে কার্টিলেজ ছেঁড়া রয়েছে, নাকি অস্টিও arthritis রয়েছে, নাকি কোনো রিউমাটয়েড arthritis রয়েছে, না কী ধরনের বাত রয়েছে। তাহলে আপনি যদি কজটা জানেন তার চিকিৎসা করলেই তবেই তার ইফিউশনটা কমবে, তবেই তার এই জল জমাটা কমবে। যদি আপনি রুট কজটাকে চিকিৎসা না করেন, এটা বারবার জমতেই থাকবে।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন যে হাঁটুতে জল জমার সমস্যা শুধুমাত্র সাধারণ জল জমার সমস্যা না হয়ে এর পেছনে arthritis কিংবা অন্যান্য জটিলতাও থাকতে পারে। তাই জন্য যদি হাঁটুতে জল জমে থাকে বা এই সমস্যায় আপনি সম্মুখীন হয়ে থাকেন, অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, স্যারের পরামর্শগুলো মেনে চলুন, সতর্ক থাকুন, সচেতন থাকুন। যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যার কথা আমাদেরকেও জানাতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই নিচে লিখুন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।